কুষ্টিয়া খোকসায় দুর্গাপূজা উপলক্ষে মন্দির পরিদর্শন করলেন নুরুল ইসলাম। কুষ্টিয়া থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান জানান, খোকসা উপজেলাতে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন খোকসা কুমারখালী গণমানুষের নেতা কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কুমারখালী উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি সাবেক সফল মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক। কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য খোকসা উপজেলার বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান এ সময় আরো উপস্থিত ছিলেন খোকসা কুমারখালী উপজেলার পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ ব্যাপারে খোকসা থানার ওসি মোস্তফা হাবিবুল্লাহ বলেন, আমরা বিভিন্ন মন্দিরগুলোতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছি। আমাদের প্রশাসন রাতভর কাজ করে যাচ্ছে, সরকারি আদেশ পালন করছি। কোনো রকম অপ্রীতিকর কাজ যাতে না হয় আমরা সজাগ দৃষ্টি রাখছি। কুষ্টিয়া জেলার পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জয়দেব কুমার বিশ্বাস বলেন, এবারের দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। আমাদের আয়োজনের ঘাটতি নেই, আমরা বিভিন্ন মন্দির পরিদর্শন করছি, প্রশাসনও আমাদের সাথে কাজ করছে। তিনি সবাইকে অগ্রিম শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন। এবার কুষ্টিয়াতে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। খোকসাতে চৌষট্টিটি এবং কুমারখালীতে ষাটটি, কুষ্টিয়া সদরে তিরাশিটি, মিরপুরে ছাব্বিশটি, ভেড়ামারায় এগারোটি এবং দৌলতপুরে চোদ্দটি। আজ খোকসায় বিভিন্ন বস্ত্র বিপণীতে গিয়ে দেখা গেছে কেনাকাটার ভিড়। তাছাড়াও অন্যান্য দোকানগুলোতেও ছিল চোখে পড়ার মতো কেনাকাটা।
আমরা কুমারখালী থেকে আগত আমার সাথে বিএনপি, যুবদল, ছাত্রদল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সহকারী বিন্দু, খোকসার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও সহযোগী। আসসালামু আলাইকুম। আমরা আমাদের দলের চেয়ারপারসন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, এখানে আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশ আপনারা যতটুকু যে আইন যে আইনে চলেন, আমরাও ততটুকু সেই আইনে চলি। আমরা চাই আপনারা আমাদের দলের নেতাদের হাতকে শক্তিশালী করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আরো বেশি সুযোগ সুবিধা কীভাবে দেওয়া যায় সেটা আপনারা বুঝতেই পারছেন। বর্তমান দেশের কাঠামো থেকে আইন শৃঙ্খলা আরও উন্নত হবে। এদেশে কোনো মদ, গাঁজাখোর, ছিনতাইকারী, লুটপাটকারী, কোনো সন্ত্রাসী বসবাস থাকবে না।
এটা আপনারা খেয়াল রাখবেন। আমরা সবাই সবাই এক বাক্যে আমরা এদেশে সন্ত্রাস মুক্ত চাই, শান্তি পরিবেশ চাই, সবাই একসঙ্গে বসবাস করব, আমরা সবাই একসঙ্গে থাকবো, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে কুমারখালী বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানিয়ে, আমার দলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আপনাদের সবাইকে স্বাগত উৎসব স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।